শ্যামেরা পাঁচ ভাই বোন, শ্যামেরা পাঁচ ভাই বোন, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তারা তিন ভাই বোন, ওকে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। তারা তিন ভাই বোন, তারা চার ভাই বোন, ওকে। রামেরা দুই ভাই, এটা খুবই কনফিউজিং সেন্টেন্স, ওকে। রামেরা দুই ভাই, এই বাক্যটা কিভাবে বলবে ইংলিশে? শ্যামেরা পাঁচ ভাই বোন, ওকে। সো এরকম ধরনের সেন্টেন্স লিটারালি আমরা আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, ওকে। সো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়, ওকে। সো দেখো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করবে, চলো জেনে নিই। তারা তিন ভাই বোন। দেখো ইংলিশে ভাইয়ের ইংলিশ হচ্ছে ব্রাদার এবং বোনের ইংলিশ সিস্টার, বাট ভাই বোনকে যখন একসঙ্গে বুঝাবো তখন আমরা ইংরেজিতে ব্যবহার করব সিবলিং। সিবলিং, সিবলিং হচ্ছে একটা কমন জেন্ডার যেটা মেল এবং ফিমেল দুটোকে ইন্ডিকেট করে, ওকে। সিবলিং ওয়ার্ডটাকে ব্যবহার করে আমরা এই বাক্যটাকে তৈরি করবো, ওকে। সো দেখো তারা তিন ভাই বোন, they are three siblings, they are three siblings in total, in total হয়ে গেল। তো বাক্যটাকে আমরা ঠিক এইভাবে তৈরি করব, তারা তিন ভাই বোন, they are three siblings, siblings মানে ভাই বোন, they are three siblings in total. In total কেন লাগালাম? এই কারণে যে কি সামনের জন্য যখন বলবে যে কি they are three siblings in total, অর্থাৎ সামনের জন তখন ইজিলি বুঝতে পারবে যে কি তারা মোট তিন ভাই বোন, okay. So they are three siblings in total, অর্থাৎ তারা তিন ভাই বোন, that's it, okay. I hope বুঝতে পারলে যে যখন তিন ভাই বোন চার ভাই বোন বলবে তখন এরকম প্যাটার্নটাকে ফলো করে বাক্য তৈরি করবে, ওকে। রামেরা দুই ভাই, এবার বলছে রামেরা দুই ভাই, এই বাক্যটা কিভাবে ইংলিশে তৈরি করবে? দেখো এই বাক্যটাকে একটু মানে ডিফারেন্ট পদ্ধতিতে আমাদেরকে তৈরি করতে হবে। রাম অ্যান্ড his brother, দেখো এখানে বাক্যটার মানে প্যাটার্নটা একটু different. Ram and his brother, Ram এবং তার ভাই, ব্রাদার লিখেছি, মানে আমরা কিন্তু এটাকে ব্রাদার্স করিনি, যেহেতু দুই ভাই বলেছে তো রাম তো একজন হয়ে গেল এবং তার ভাই his brother, Ram and his brother are two siblings. দেখো, Ram and his brother are two siblings, অর্থাৎ রামেরা দুই ভাই। ওকে, এখানে সিবলিংস কে রিপ্লেস করে তোমরা দিতে পারো Ram and his brother are two in number, but in number থেকে সিবলিংসটা বেশি suitable, what I think. Okay, so Ram and his brother are two siblings, অর্থাৎ রামেরা দুই ভাই। That's it. শ্যামেরা পাঁচ ভাই বোন, এটাকে এবার কিভাবে করবে? এখানে তো তারা ছিল, মানে এটা প্রোনাউন ছিল, রাইট? এবার শ্যাম মানে একজন, একজনের নাম, তো এটা নাউন হয়ে যাচ্ছে। শ্যামেরা পাঁচ ভাই বোন কিভাবে লিখবে? এটা কিন্তু এটার মতো হবে না, একটু ডিফারেন্ট হবে। ওকে, কিভাবে দেখো, শ্যামেরা পাঁচ ভাই বোন, তো শ্যাম অ্যান্ড his siblings. দেখো এখানে সিবলিংস কেন করলাম, মানে একজনের বেশি বোঝাচ্ছে, সিবলিং মানে কি ভাই বোন, তো শ্যাম অ্যান্ড his siblings অর্থাৎ শ্যাম এবং তার ভাই বোন কি হবে, আর ফাইভ ইন টোটাল হয়ে গেল। Shyam and his siblings are five in total, অর্থাৎ শ্যামেরা পাঁচ ভাই বোন। That's it. Okay, Shyam and his siblings are five in total, এটার বাংলা হচ্ছে শ্যামেরা পাঁচ ভাই। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, তারা পাঁচ ভাই বোন, তারা পাঁচ ভাই বোন, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।